সর্বশেষ আমি বলতে চাই, অনেকে নিজের ঢোল একটু বাজাইছে, আমি না বাজালে কেমন হয় একটু। দর্শক, আসসালামু আলাইকুম। মেহেন্দিগঞ্জ টাইমসের পক্ষ থেকে সকলকে লাল গোলাপ শুভেচ্ছা। দ্বীপ উপজেলা মেহেন্দিগঞ্জের আজকের হিজলা মেহেন্দিগঞ্জ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংসদ সদস্য প্রার্থী জনাব রাজীব হাসান সকল সাংবাদিকদের নিয়ে আজকে মত বিনিময় অনুষ্ঠান আয়োজন করছেন। এই জন্য সকল সাংবাদিকদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আপনাকে। এবং সাথে সাথে আজকের যারা অতিথিবৃন্দ আছে এবং আমার সহকর্মী সহযোদ্ধা সকলকে আমার অভিনন্দন জানাচ্ছি। আজকের অনুষ্ঠানে যারা প্রধান অতিথি আছেন এবং বিশেষ অতিথি, তাদের কাছে আমরা কোনো কিছু চাবো না, শুধু আমরা দুটি জিনিস চাবো। একটি হলো সম্মান এবং আত্মমর্যাদা এবং নিরাপত্তা। আমরা যখন সংবাদের কাজ করতে যাই তখন আমাদের একটা সম্মানের বিষয় আছে, নিরাপত্তা দরকার আছে, সব কিছু মিলিয়ে আমরা এই জিনিসটা কনফার্ম করতে চাই আপনারা আজকে যারা অডিয়েন্সে আছেন তাদের কাছে। দ্বিতীয় দাবি হলো, আজ হয়তো আপনার সাথে আমাদের শুরুটা ভালো, সম্পর্কটা খুব ভালো আছে, কিন্তু হয়তো বা 5 বছর পরে আপনার সাথে সম্পর্ক থাকবে না, কারোর সাথে থাকবে না এখানে, কিন্তু তখন আপনি আমাদের কথা স্মরণ করে যে শুরুতে আপনার সাথে আমরা ছিলাম। অর্থাৎ হুটহাট করে আইসিটি মামলা, ডিজিটাল একটা মামলা, দলীয় নেতাকর্মী দিয়ে আক্রান্ত, যেভাবে আমরা হুট করে, অর্থাৎ আমাদের সাবেক সংসদ সদস্য প্রার্থী, আমরা একটা অনলাইন ছোট্ট একটা প্ল্যাটফর্ম চালাইতাম মেহেন্দিগঞ্জ টাইমস। এর আগে আমি ঢাকাতে কিন্তু সংবাদ মাধ্যমে কাজ করতাম বেশিরভাগই। আমি 5ই আগস্টের পরে মেহেন্দিগঞ্জে, কিন্তু এই মেহেন্দিগঞ্জ টাইমসের বিরুদ্ধে যখন মামলা হলো, ফয়েজ নামে একটা লোক, তখন কাগজ উঠে যায় দেখি সংসদ সদস্য এক নম্বর সাক্ষী, কিন্তু কমিশনার। তারপরে এই যিনি একটা সংসদ সদস্য প্রার্থী আমাকে মামলা দিয়েছে মেহেন্দিগঞ্জ টাইমস, হিজলার আরেকজন সাংবাদিক ছিল আমাদের সাথে, সেলিম ভাই, সেও বিএনপিপন্থী সাংবাদিক। তারপর থেকে আমি মনে করি মেহেন্দিগঞ্জ টাইমসকে হিট করে দিয়েছে এবং আলোচনা সমালোচনা, প্রচুর আলোচনা সমালোচনা আমাদের বিরুদ্ধে, বিশেষ করে মেহেন্দিগঞ্জ টাইমসের বিরুদ্ধে। অর্থাৎ আমরা বেশিরভাগ লাইভ উপস্থাপনা, লাইভ বলতে গেলে আমাদের সাজানো গুছানো কথাগুলো থাকে না, এই কারণে আমাদের অনেক ভুল হয় আর বেশি সমালোচনা আমাকে নিয়ে, অর্থাৎ প্রচুর সমালোচনা আমার বিরুদ্ধে। আমি মনে করি যারা এতদিন আমাকে নিয়ে সমালোচনা করছেন, আমার পক্ষে অগ্রযাত্রা করছেন, আমি তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই আজকে এই ভরা মজলিসে। সর্বশেষ আমি বলতে চাই, অনেকে নিজের ঢোল একটু বাজাইছে, আমি না বাজালে কেমন হয় একটু বলে দিই। আমি আমার শুরুটা কিভাবে মেহেন্দিগঞ্জে, আমি ঢাকাতে ছিলাম, আমার ঢাকা শিক্ষা বোর্ডের সামনে 6 শতকে একটি বিজ্ঞাপনী সেন্টার ছিল। আমি ছোটখাটো পত্রিকার সাথে কাজ করতাম, ওরকম না, বিজ্ঞাপন সেন্টার শুরু। সর্বশেষ আমি পলাশীতে আমার অফিসটা স্থাপন করি, বুয়েট মার্কেটে একটা পাসপোর্টের দোকান, একটা বিজ্ঞাপন সেন্টার, দুটোটা দোকান তৎকালীন ছাত্রলীগের তাহসান এবং তাপস এসএম হলে আমার ধ্বংস করে দিয়েছে। তারপর থেকে নদী ভাঙ্গন আমার বাড়িতে নিজ জন্মভূমি সাদিপুরে নদী ভাঙ্গনের পর দিয়ে আমি শখের বশত এই লাইভ করতে আসি, ফুটেজ অর্থাৎ নদী ভাঙন কিভাবে প্রতিরোধ করা যায়, মানুষের এলাকা থেকে চাঁদা উঠে আমরা প্রায় 7 লক্ষ টাকা চাঁদা নিয়ে নদী ভাঙন প্রতিরোধের কাজ শুরু করছি, সেটা এখন 22 লক্ষ টাকা পর্যন্ত এবং এর থেকে সেই আমাদের বাজেট চলে। সেখান থেকে কিন্তু আমাদের এই নদী ভাঙনের যেহেতু অপযাত্রা শুরু হয়েছে, আমি বলতে চাই এই নদী ভাঙন সঠিক কিন্তু মাত্র 1 কিলোমিটার এখান থেকে দূরে, অর্থাৎ আমার বাড়ি কিন্তু নাই, কারো বাড়ি কিন্তু নাই, আমরা একটা বস্তিতে বসবাস করি। এই আমাদের নদী ভাঙনের প্রতিরোধের জন্য আপনি সর্বোচ্চ ব্যবস্থা করবেন বলে আমার সর্বশেষ দাবি এবং আপনাকে আন্তরিকভাবে অভিনন্দন জানিয়ে আমাদেরকে একটু আত্মমর্যাদা, একটু সম্মানের সাথে থাকার জন্য আপনি ব্যবস্থা করে দেবেন। আমি জানি আগামী নির্বাচনে নিশ্চিত আপনি সংসদ সদস্য। অসংখ্য ধন্যবাদ।